দেখো কেমন ছোচা, খালি একবার দেখো। যখন আমি বিকালবেলা ঘুমিয়ে থাকি তখন একবার ওদের খাওয়া হয়ে যায় ফল কেটে, আর যখন আমি আবার ফলটা কেটে খেতে বসি তখন আবার লাইন দেয়। আর একটা দেখবে কোথায় আর একজন, ওই দেখো, মানে ও নিচ থেকে দেখে আর ও বাইরে বেরিয়ে কেমন দাঁড়িয়ে আছে, যতক্ষণ না দেবো ততক্ষণ ও দাঁড়িয়েই থাকবে ওরকম। এখানে খাচ্ছি আর ওরকম দাঁড়িয়ে আছে। ও মা, তোমার পোলা এত ছোচা হয়েছে কেন?
তোরা ছোচা তা ওরাও ছোচা হবে না।
ওরকম বলো কেন? আমরা একদম ছোচা না, আমাদের কাছ থেকে আবার ভাগ বসাতে আসে কিসের জন্য? দেখেছো, ছোঁয়ে অবধি না চামচ অমনি নিয়ে নেয়। ভূতু আবার চামচ দিয়ে নিতে পারে না। কই ভূতনি কোথায়? ও খাটের তলা থেকে টাওয়ার নেয় আর ও বাইরে থেকে হা করে দাঁড়িয়ে থাকে। এটা হচ্ছে সব থেকে বড় ছোচা। এ আর হবে না, ভাগ। নিজে আমরা, আমি যখন ঘুমিয়ে থাকি তখন একবার খাওয়া হয়ে যায় এদের, তারপরেও আসে আর আবার। আর দেবো না, যা যা, মা পুজো দিচ্ছে, যা ওদিকে ভাগ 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 এখান থেকে ভাগ, তাকাবি না একবারও এখানে আর। ও তো পেঁপে খাবি না? দেখো না ওর মুখ শুকায় গেছে। পেঁপে খেয়েছিস না? পেঁপে খেলে কি খেতে হয়?
ও দেখ না, ও পালাচ্ছে দেখ।
ফল খাওয়ার পর, ফল খাওয়ার পর কি খায় মানুষ জানিস না? ওষুধটা খেতে হয়।
মানুষে খায়, ওরা কি খায়? বসেছে।
ও বলে ও তোর কাছ দিয়ে আর দ্বিতীয়বার খাবোই না। ও দেখো না যাবে কি যাবে না, বুঝাই পাইতেছে না ও।
তোকে ভয় পায় তো ওর জন্য।
দেখো আমার ভুতুটা পুরো গোলমটল হয়ে গেছে, তো গোলমটল ভুতু। ও আর খাবে না পেঁপে শিওর।
আর খাবি?
দেখো না মা, ওই দেখো ছালায়।
এইটা হচ্ছে গিয়ে ভুতুর একটা হেলথ টনিক, ওই যে ঘরের আছে হেয়ারের, তারপরে শরীরের, এগুলো এমনি ওষুধ টনিক।
আর একটু খাবা? আর একটু? ও মা পেঁপে খাবে, ওই দেখো বাটিটা রয়েছে উপরে দেখায়, ওই যে ওইটা খাবো।
যে ও এক ওষুধ খেয়েছি যখন, আমার এখন মুখটা খারাপ হয়ে গেছে, এখন পেঁপে খাওয়া।
ওষুধ খেয়েছি, হ্যাঁ। তাহলে আর একটু পেঁপে খাওয়াবো? কোথায় কোথায় পেঁপেটা কোথায় আছে? ও ওই যে।
ওখানে পেঁপে আছে। তাহলে ওষুধ খেয়ে যা, আর এক ঢাকনি খেয়েছি।
তাহলে আর একটু ওষুধ খাবি আয়।
হ্যাঁ, আর একটু ওষুধ, আর একটু ওষুধ দিয়ে দে, আর একটু সামান্য দিয়ে দে।
ওরে বাবা, আর একটু ওষুধ খাবি, আরেক আরেকটু ওষুধ খাবি তো?
হ্যাঁ,
এই এই
এই যে আর একটু ওষুধ খাবে।
আর একটু ওষুধ খা, তাহলে পেঁপে দেবো।
হ্যাঁ দেখ না, আর একবার খাবে।
এনে এনে ওষুধটা খা তাহলে। আকার আকার আকার।
হুম, এবার কি? এবার এবারে কি?
এবার কি হবে? এবারে এবার কি করবা?
ওষুধটা খেয়েছি, এখন মুখ ঠিক করতে হবে।
এবার ওষুধটা খেয়েছে, এবার তাই কি করতে হবে পুতুলি?
দেখাও,
দেখাও কি করবা এখন তাহলে। পেঁপে খাবা? কোথায় পেঁপে? কোথায় পেঁপে? কোথায় পেঁপে? কোথায় আছে?
মুখ ঠিক করতে হবে।
কোথায়?
জানি না, তো বারবার আমি বলতে পারবো না, আমি চোখ দিয়ে দেখাচ্ছি ওখানে।
ওর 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 কোথায় কি খাবা? এই তুই চুপ কর, বাচ্চাকে বাবাও করবি না, তোর ওষুধ খাবো চল।
আচ্ছা ভূত এখন মুখ ঠিক করতে হবে তো, ওষুধ খেয়েছো কই? কি
কোথায় পেঁপেটা? আর বলতে পারবো না, রাগ গেছে।
জানি না আমি, আমি আর বলতে পারবো না। দুবার করে ওষুধ খাইছো আর পেঁপে দিয়েছো একবার।
চল তাহলে, চল পেঁপে দি, চল। হ্যাঁ দেখো না ওইদিকে তাকায় তাকায়।
এ কি বলে? হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোথায় কোথায়? ওই
ওই যে ওই যে ওখানে পেঁপে আছে, দাও, ওষুধ খেয়েছি।
পেঁপে দেবো? এটা আবার জিজ্ঞাসা করতে হয়?
এ
দে তাড়াতাড়ি দে। একবারে জায়গায় দুবার ওষুধ খাইয়েছে। হ্যাঁ বাবা, ওকে একটা বুঝিয়ে দি।
কি হয়েছে? দিতেই হবে, অনেক বল ওষুধ খেয়েছো। ওলে বাবালে, ভূতুকে আজকাল এখন ওষুধ খাওয়াতে হলে ঘুষ দিতে হয়, তাই সেটা ভূতু এখন জেনে গেছে, যেই কারণে ওষুধ দুবার খাওয়া হয়েছে, কিন্তু পেঁপে খাওয়া হয়েছে একবার।
কই পেঁপে কোথায়? হ্যাঁ কই?
কেন তুই জানিস না ওখানে রেখে দিয়েছিস?
ওই যে ওইখান থেকে দেবো, কিন্তু ওটা তো আমার, তোদেরটা তো তোর খাওয়া হয়ে গেছে।
না, ইশারায় দেখায় চোখ দিয়ে, দেখো
কোথায় কোথায় কোথায়?
এই
এ তুই তোরে দিম না, ওরা দুবার ওষুধ খাওয়াইছি, তুই ওষুধ খাবি চল। ও পমের কানের ওষুধটা কোথায় গো? পমের চিরুনিটা কোথায়? নখ কাটার মেশিনটা কোথায়?
সব ফাঁকা হয়ে গেছে, দেখ সব ফাঁকা হয়ে গেছে, পুরো ফাঁকা হয়ে গেছে।
কোথায় নখ কাটার মেশিনটা কোথায়?
নখ কাটা মেশিন
এই যে নখ কাটার মেশিন পাইছি। চল তোর নখ কাটবো, তাহলে তোর পেঁপে দেবো। রাজি তুই? তুই রাজি কি বল? বল রাজি? তাহলে একদম এগুলো পাও পাও করবি না বেশি। পাও পাও করে
ফাঁকা হয়ে গেছে, দেখো পুরো ময়দান ফাঁকা নখ কাটা দেখে। ভূতু যাবে না, ভূতুর ওইটা পাও না। ওষুধ খেয়েছে, মুখটা ঠিক করতে হবে না।
দিতেই হবে,
বসেছে এ হাত ঠিক করে দিস, ও কিন্তু ছো মেরে নেবে।
না দিলে হবে না। এই বেলাটা জোর নিয়ে খেলো কেন বলো তো?
ঘুষটা
ওর ওর অধিকার ওটা।
হ্যাঁ অধিকার। এ পমকে দে।
এরে ভাই, ওরা নিজেদেরটা ওদেরকে এবার থেকে আগে দেবা না, আমার বাটির মধ্যে ওদেরটা রাখবা, তারপরে দিয়ে দে করবা।
আচ্ছা ঠিক আছে।
নে, এ তোর না,
আমরা ওষুধ খেয়েছি, এখন ঘুষ খেতে হবে না, এখন ওর মুখের সামনে গিয়ে ঝুলাবে। যা হয়ে গেছে। ঘুম থেকে উঠেই বিকেলবেলায় তখন একবার পেঁপে খাওয়া হয়ে গেছে, ফল কাটি তখন ফল খায়। আর দিদি ঘুমিয়ে থাকে, সন্ধ্যের আগে ওঠে না, ও যখন আবার বাটিটা নিয়ে বসে তখন আবার এই দুটো জ্বালাতন করে। এক এক সময় খাবে পটলা, এক এক সময় আবার খেতেও চায় না। যেমন আজকে যতবার পেঁপে দেওয়া হয়েছে ততবার খেয়েছে।
ওর কান কান খোঁচানোর কাঠি কই? সারা ঘরে টুনটুন করছে, কোথায় গেল কান খোঁচানোর কাঠি? নে, সারা ঘরে টুনটুন করছিলিস না? কান পরিষ্কার করবো। ও কান কান পরিষ্কার করার ওই তেলটা কোথায় ওর? ওই কানের ড্রপটা কোথায়? এ চল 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 চল, কান পরিষ্কার করবো।
কানের ড্রপটা হচ্ছে গিয়ে এই যে,
চল, তুই তো বিনা কারণে দুটো পেঁপে এমনি খেয়ে নিয়েছিস, চল এবার কান পরিষ্কার করবি। চল চল চল, আয় আয় আয়,
নড়তেই পারছে না,
আসো। আসবো না,
যেখানে পাচ্ছে সেখানে মাটি হয়ে যাচ্ছে, মাটির দলা।
মাটির দল্লা হয়ে যাচ্ছে। অবশ্যই তুমি কান পরিষ্কার করবা, ভূতুর তো হেভি ভালো লাগে, এক ঘুম দিয়ে দিতে পারো না।
থাক, ছেড়ে দে। হুম,
কান পরিষ্কার করবে আবার উপরে দেখায়।
বাটি দেখায়।
কান পরিষ্কার করাতে কিছু দেবো না, উল্টো তুই দিবি।
হ্যাঁ যাও এবার বসো, এবার চুপ করে।
চল চল, দেখো না মা, চল চল চল, কানটা পরিষ্কার করে দি।
আচ্ছা আর ছেড়ে দে, এখন করতে হবে না। হ্যাঁ হ্যাঁ, কাট কাট হয়ে গেছে দেখো না।
আর ঘ্যার ঘ্যারও করে না, দেখছো?
হুম হুম, ব্যাস দিদি
তাহলে যা তাড়াতাড়ি গিয়ে খোপে ঢোক, নয়তো এক্ষুনি কান পরিষ্কার করবো। যা খোপে যা, তাড়াতাড়ি যা, দু সেকেন্ড টাইম দিলাম, এক দুই, ঢুকিস নেই তাহলে এবার কান পরিষ্কার করবো। যা তাড়াতাড়ি খোপে যা, এক্ষুনি খোপে যা, নয়তো এক্ষুনি কান পরিষ্কার করবো।
কান পরিষ্কার ভয়তে খোপে ঢোকে। এই যে এই যে দেখো কোথায় ঢুকেছে, ওই যে, ঠিক আছে। এই ফাঁকাটা ফাঁকা করে রাখি, ও যখনই কিছু ভয় পায়, যা কিছু হয় অন্যায় করে, এইটার মধ্যে ঢুকে পড়ে এসে, বিশেষ করে কান পরিষ্কার কথা বললে।